সালাম আলাইকুম, ভালো আছেন নি আপনারা? কেমন আছেন কমেন্টে জানায়েন, কি অবস্থা আছেন? অনেক ভালোবাসা আপনাদের উপরে আছে। কি গেলা আছেন কমেন্টে জানায়েন। অনেক উপরে থেকে লাইভ করতেছি আপনাদের ভালোবাসা দেখানোর লাগি। এই কমেন্টে জানায়েন কি অবহেলা আছেন। নতুন নতুন যারা আছে এরা নতুন কমেন্টে জানায়েন। ভালোবাসা অবশ্যই ভালোবাসা পাইবেন, সবার কাছে ভালোবাসা লইতো প্রত্যাশা লইল। যে যে জায়গাতে লাইভ কমেন্টে জানায়েন। জায়গাটা চিনেননি? হোমনা তিতাস, হচ্ছে তিতাস, তিতাস কোন জায়গায় এটা কমেন্টে জানায়েন। সকলের কাছে ভালোবাসা লইল। অনেক কষ্ট বিনিময়ে আপনাদের উপর আইছিলাম দেখানোর লাগে। ভালোবাসা অবশ্যই ভালোবাসার লাগে।
আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। পর মানুষের দুঃখ দিলে দুঃখ মনে হয় না। পর মানুষের দুঃখ দিলে দুঃখ মনে।
যে জায়গাটা থেকে আমার ইয়াটা দেখেন, ভালোবাসা লইল আপনাদের কাছে, ভালোবাসা গ্রহণ করেন। এই অনেক উপর থেকে উড়াইলাম দৃশ্যটা, যদি ভালো লাগে কমেন্টে জানায়েন। যে যেখান থেকে দেখেন। কে কেউ পর না, কেউ আপন না, সবাই ফেসবুকে যারা আছে সবাই আপন ভাই। সবার কাছে ভালোবাসা লইল, ভালোবাসা গ্রহণ করেন। কি বলবো আপনাদের কাছে ভাই, আমি কথা বলতে পারি না, কিন্তু আইসি আপনাদের কাছে ভালোবাসার লাগি। এটাই বড় কিছু, আর কোনো কিছু নেই। ভালোবাসা লইল সকলদের কাছে। ধন্যবাদ সকলদের কাছে।